আমরা অনেক অশান্তিতে আছি ভাই, এই যে পুরা রোদটার ভিতরে ভাই আমরা দাঁড়ায় রয়েছি, এত এত মানুষ দেন সবাই রে ভাই। ঠিক আছে, সকাল 9টার থেকে এখন বাজে 3টা, এখন বলেন আমরা কি করব?
কেউ খাবার খাইছে, কেউ খায় নাই, এরপরে লাঞ্চ মিস হয়েছে। এখন পর্যন্ত আমাদের কোনো নেওয়ার মতো কোনো সুযোগ নাই, ঠিক আছে?
আমরা দুপুরে লাঞ্চই করিনি এখানে।
এখন এমন বিরক্ত হলে তো মানুষে কাজ করতে পারবো না।
অনেক কষ্ট, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে প্রত্যেক ডিস্ট্রিক্টে দিয়ে দিলে গভর্নমেন্টে দিলে আমাদের জন্য সুবিধা হয় আর কি।
সকাল 9টাতে দাঁড়া আছি এইভাবে, এখন বাজে 2:30, কতক্ষণ দাঁড়ানো যায়?
আসছি তো 9টার সময় ভাই, 9টার সময় এসে তো বসে আছি ভাই।
তো কখন কি হবে?
এ করতে করতে এখন তো বাজে কত, 3টা বাজে। তো এখন তো কত টাইম লাগবে ভাই তা তো বুঝতে পারছি না ভাই। দুপুরে লাঞ্চ করি নাই, এখন কি করবো না করবো কোনো কিছু বুঝতেছি না।
এরা এরা অ্যাক্টিভ না, এরা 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 আছে যার যার মতো ডাক্তার, এর কোনো গরজ নেই। এই যে সবাই আছে মানে সর্বনিম্ন 4-5 ঘন্টার ড্রাইভার আছে রোদের মধ্যে। এরা একে একে ঝামেলা আছে।
আমরা আইছি বাইরে যাওয়ার লাগি ফিঙ্গার দিতে ভাই।
কখন আসছেন? কবে কখন আসছেন?
আইসি ভোর 5:30টার দিক অফিসে আইছি। অফিসে আসার পর অফিস 10টার দিক খুলছে, 10টার দিক খোলার পর কাগজ দিছে, কাগজ দেওয়ার পর আমরা এখানে আইছি 11টার সময়। কষ্ট তো এর চেয়ে কষ্ট বাইরে গেলে বেশি হবে, ওই জন্য এখানে একটু কষ্ট কাটা যাচ্ছি।
অনেক রোদ, রোদ্রের কারণে এই যে মাথা দিয়ে ঘাম পড়তেছে।